গোদাবরীর বালুকা চড়ায় পায়ে নুপুর ঢুকে গেছে আর শব্দ হয়। দ্বিতীয় সিদ্ধান্তে বলা আছে যে ছোট বিপ্র দেখলো যদি গোপালকে এইখানে দাঁড় করিয়ে রাখা যায় তাহলে গ্রামের লোককে অনায়াসে আমি সব ডেকে হাজির করতে পারব, সালিশি সভা হবে। এই দুটো সিদ্ধান্তই আছে। আর যেই না নুপুরের ধ্বনি শোনা যাচ্ছে না বা যেই না গোপালকে এইখানে রেখে দেব বলে পেছন ফিরে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে গোপাল মুচকি হেসে ওখানে দাঁড়িয়ে গেল। আর গ্রামের লোকগুলোকে অতি সহজে ডেকে আনলো। সকল লোকের আগে গোপাল সাক্ষী দিল, আর বড় বিপ্র ছোট বিপ্রে কন্যাদান কইল। আজকে কিন্তু এই বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করে তারপরে আপনারা যাবেন, বুঝতে পেরেছেন? আজকে খেতে দেবে আমাদের, সে ডাক্তার এসছে না? ডাক্তার আসেনি এখন, না আসেনি। এখন বিয়ে বাড়ির খাওয়া দাওয়া আছে, তো সকল লোকের আগে গোপাল সাক্ষী দিল আর বড় বিপ্র ছোট বিপ্রে কন্যাদান কইল। এখন এই ঘটনা দেশে না একেবারে সারে জায়গায় প্রচার হয়ে গেল। আরে সর্বনাশ, এই কি ঘটনা রে বাবা! হ্যাঁ, লোকে ঢিঢি পড়ে গেল আর দুনিয়ার লোক এসে গোপালকে দর্শন করতে লাগলো, খুব আনন্দিত একেবারে দক্ষিণ ভারতের লোক। এখন ওই রাজা, দেশের যে রাজা, সেও এসে হাজির হল। সেই দেশে রাজা এলো আশ্চর্য শুনিয়া, পরম সন্তোষ পাইল গোপাল দেখিয়া। মন্দির নির্মাণ করি সেবা চালাইল, সাক্ষী গোপাল বলি তার নাম খ্যাতি হইল। শ্রদ্ধা করি এই লীলা শুনে যে জন, গোপালের চরণে তার হয় ভক্তি উপার্জন। জয় সাক্ষী গোপাল ভগবান কি। আসুন, রাজা যদি এলেন, রাজা তো একা আসেননি, রাজার সঙ্গে রানীমা এসেছিল। রানীমা এসে গোপালকে দেখে আনন্দে একেবারে হৃদয় পরিপূর্ণ হয়ে গেল। ওহ সত্যি এই ঠাকুর এসেছে বৃন্দাবন থেকে পদব্রজে হেঁটে হেঁটে এই দক্ষিণ ভারতে, এ তো বড় আশ্চর্যের ব্যাপার। আহ, কত সৌভাগ্য আমাদের। কিন্তু হায়, সৌভাগ্য তো বটে, কিন্তু গোপালের কানে নাকে গলায় একটাও গয়না নেই। যদি নাকে কানে ছিদ্র থাকতো, আমার আট দশ বাক্স গয়না রয়েছে।
আমি গোপালের নাকে কানে না মুক্তা বসানো নথ আছে, আমি পরাতাম, কানে পরাতাম গয়না। এখন এই মনে মনে আফসোস করতে করতে বাড়ি গেছে। বাড়ি গিয়ে রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর স্বপ্নের মধ্যে হ্যাংলা গোপাল গিয়ে হাজির। ও রানীমা, তুমি যে বললে আমার নাকে কানে ছিদ্র নেই, কে বলেছে ছিদ্র নেই? আমার নাকে কানে ছিদ্র আছে। শিশুকালে মাতা মরে নাসা ছিদ্র করি, মুক্তা পরাইয়াছিল বহু যত্ন করি, অদ্যাবধি সেই ছিদ্র আছে নাসাতে, তুমি যা চাইয়াছ মুক্তা পরাও নাসাতে। ও রানীমা, পরাও। পরমানন্দে রানীমা তাই গয়নাগাটি পরিয়েছিলেন। কিন্তু আমাদের বলার উদ্দেশ্য হলো এই যে মা যশোদা তার গর্ভজাত সন্তানের নাক ছিদ্র করেছিলেন না এই পাথরের ঠাকুরের নাক ছিদ্র করেছিলেন? কার নাক ছিদ্র করেছিলেন? এই যে গোপালদেব বলছে যে শিশুকালে মাতা মরে নাসা ছিদ্র করি, মুক্তা পরাইয়াছিল বহু যত্ন করি, অদ্যাবধি সেই ছিদ্র আছে নাসাতে, তা আজও সেই ছিদ্র নাসায় আছে। তাহলে মা যশোদা কি এই পাথরের ঠাকুরটার নাক ছিদ্র করেছিল না নিজের গর্ভজাত সন্তানের নাক ছিদ্র করেছিল? এটাই তাৎপর্য। তাহলে এ ঠাকুর কে? তাহলে এ ঠাকুর কে? এই জন্যে চৈতন্য শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, সাবধান, মহাজনের প্রতিষ্ঠিত বিগ্রহেতে কখনোই কিন্তু এ ইট কাঠ পাথর বুদ্ধি করবেন না, করলে কিন্তু নরক গতি লাভ হবে। নরকে যাওয়ার যে ছটা বড় বড় গেট না, তার প্রথম গেটটা কিন্তু আপনার সামনে খুলে যাবে। আর এই অপরাধের দমকা হওয়ায় আপনি সোজা নরকের অন্ধকারে যাত্রা করবেন। বলো রাধে রাধে।